নমস্কার, রিং ওই নমশ্চণ্ডিকা ওই রক্ষ রক্ষম পরশোয়া। আমি Gouranga Agambagish বলছি। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন, সুস্থ আছেন? আশা করি মা আনন্দময়ীর কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজ একটি বিশেষ কথা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সেটি হলো সরিষার তেলের সঙ্গে কর্পূরকে গুঁড়ো করে মিশিয়ে নিন এবং আমরা যে ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাই না, সেটিকে সেই প্রদীপের মতন করে জ্বালাবার ব্যবস্থা করুন। কর্পূর এমনই একটি জিনিস জানেন, আমাদের শরীর থেকে রোগ জ্বালা নির্মূল করে দেয়। কর্পূরের যে গন্ধটা, সেটা যদি ইনহেল করেন, এটা আমাদের শরীরের মধ্যে ভেতরে কোনো অ্যান্টিব্যাকটেরিয়া হতে দেয় না। আমাদের শরীরের মধ্যে একটা অ্যান্টিজেন বডি তৈরি করে। কর্পূর এত মারাত্মক জিনিস, এবং সেই কর্পূরকে তো ডাইরেক্ট শরীরের মধ্যে আমরা ঢোকাতে পারি না। আমরা কর্পূরকে জ্বালাই, জ্বালালে কর্পূর থেকে একটা ঊর্জা তৈরি হয়, মানে একটা শক্তি তৈরি হয়। সেই শক্তিটাকে আমরা আমাদের শরীরের মধ্যে সঞ্চার করার চেষ্টা করি, তাতে আমরা অনেক উপকৃত হই। এবং এই কর্পূর এতটাই পজিটিভ এনার্জি, আপনি কর্পূরকে একটি ডেলা করে সর্বদাই পকেটের মধ্যে রেখে দিন, দেখবেন যে তার থেকে সেটা ইভাপোরেট করে। ইভাপোরেট মানে হচ্ছে কি, শরীরের মধ্যে ও টানে, যেটাকে বাংলায় বলে উবে যাওয়া। সে কর্পূরটি শরীরে লোমকূপের মাধ্যমে আপনার শরীরের ভেতর প্রবেশ করবে। এটি একটা মারাত্মক জিনিস, করে দেখুন। শ্বাসকষ্ট যাদের আছে তারা কর্পূরের ইনহেল করুন, কর্পূর থেকে আপনি অনেক উপকার পাবেন। সেই কারণে বললাম। হ্যাঁ, আমরা যে মশা মারার কয়েলগুলো ইউজ করি না, ওই কয়েলের যে তেলগুলো থাকে, ওই তেলটা শেষ হয়ে গেলে যে কন্টেনারটা থাকে, ওই কন্টেনারের মধ্যে আপনি হোয়াইট কেরোসিন পাওয়া যায়, সাদা কেরোসিন, ওই সাদা কেরোসিন তেল জোগাড় করে নিয়ে আসুন। ফিফটি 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 পার্সেন্ট কর্পূর দিয়ে আগে ভর্তি করে দিন জায়গাটাকে। ফিফটি পার্সেন্ট কর্পূর মানে একটা কন্টেনারে যতটুকু যায় তার ফিফটি পার্সেন্ট কর্পূর দিয়ে দিন। তারপর হোয়াইট কেরোসিনটাকে ঢেলে দিন। এই কর্পূরটা যেই দিয়ে দিলেন ওর মধ্যে, কর্পূরটা করলো কি, কেরোসিন তেলের সঙ্গে মিক্স আপ হয়ে গেল। হয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ থাকলো, একদিন রেখে দিন। একদিন পরে সেটাকে ওই মসকুইটো যে রিপ্লেন্ট আছে, যেটা আপনার ইলেকট্রিক এর মধ্যে দিয়ে ওটাকে চালান, ওই দেখুন আমার ওখানে লাগানো আছে, একটি তৈরি করা আছে ওই জিনিস, ওর মধ্যে ওটা লাগিয়ে দিন, দিয়ে চালিয়ে দিন, ঘরটাও সুবাসিত হয়ে যাবে এবং একটি মশা মাছি কোনো কিচ্ছু প্রাদুর্ভাব আপনার ওখানে আসবে না। দেখুন না করে সুফল পান কি না। আমি তো আছি, না পেলে জানাবেন। এমনকি ঘরের মধ্যে একটি টিকটিকিও থাকবে না। এত অদ্ভুত জিনিস কর্পূরের গন্ধ, এত ভালো জিনিস। এবং সারা ঘরটাতে আপনার অ্যান্টিজেন বডি তৈরি করে দেবে আপনার শরীরের মধ্যে ওই কর্পূরের গন্ধ। আর প্রত্যেক দিন ঈশ্বরের কাছে যে প্রদীপ জ্বালান, সেই প্রদীপের মধ্যে সর্ষের তেল যেমন দেন, ওর মধ্যে একটু বেশি পরিমাণে কর্পূরকে গুঁড়ো করে দিয়ে দেবেন, যাতে সর্ষের তেলের মধ্যে ওটা ডাইলুট হয়ে যায়। পরে ওটাকে আগুন জ্বালিয়ে দেবেন। আপনি জানছেন সর্ষের তেল পুড়ছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু কর্পূর পুড়ছে সর্ষের তেলের মাধ্যমে। তাতে স্বয়ং ভগবতীও সন্তুষ্ট হবে, আপনার কাজও কাজ হলো, প্লাস প্রোটেকশন হয়ে গেল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা আনন্দময়ীর কাছেই প্রার্থনা করি। রেং নমশ্চণ্ডিকা হয় রক্ষ রক্ষ ওম পর স্বাহা।